হ্যাঁ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা মালদ্বীপ হলেমালে লাকড়ি জেটি এদিকে আছি। অতিথি মেহমান দেখতে পাচ্ছেন, ইন্ডিয়া আমার এক ফ্রেন্ড, উনির সাথে দেখা হলো উনি একজন মুসলমান পরিবারের সন্তান, উনির বাড়ি কলকাতা। তো এদিকে আসলাম আমার ফ্রেন্ড সাকিবের কাছে, আসার পথে এদিকে একটু সময় দেওয়া হলো, অন্য আমার একটু কাজ ছিল, ওই কাজগুলো সারলাম, পাশাপাশি এদিকে আসলাম, একটু সমুদ্রের হিমেল হাওয়া বাতাস খেলাম। এদিকে দেখেন অত্যন্ত সমুদ্রে অনেক লোকজন, অসংখ্য মানুষ আজকে এদিকে বাইরে রয়েছে, ওই বিচের সাইডে বসে রয়েছে, সময় খুব ভালো ফিল কাজ করতেছে। তাই আমি এদিকে আসলাম, তার সাথে পরিচয় হলাম, সে একজন মুসলিম পরিবারের সন্তান, খুবই ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো। আসলে আমরা এই দূরপ্রবাসে অনেকটা ব্যস্ত বিজি থাকি, ইন্ডিয়ান হোক বাংলাদেশ হোক বিভিন্ন কান্ট্রির মানুষের সাথে একসাথে কাজ করে আমাদের বন্ধুত্ব সম্পর্ক, তারাই আমাদের আপন। দূরপ্রবাসে আমি মনে করি এর বেশি আর কেউ আপন নাই, যেহেতু প্রবাস জীবন যে করে সেই বুঝে। आपका फ्रेंड टू बात करेगा, प्लीज my friend थोड़ा बात करो।
दोस्तों अभी ये न्यू ब्लॉग बना रहा है दोस्तों, आप लोग हेल्प कीजिए और जितना हो सकते हैं आप लोग इसका चैनल को फॉलो कीजिए और वीडियो को लाइक कीजिए। और दोस्तों ये लोग इसका साथ आप लोग बने रहिए तो इसको जो चैनल है ग्रो हो सकता है, आप लोग भी इसका चैनल को ग्रो कर सकते हैं। इसलिए आप लोग को रिक्वेस्ट कर रहा हूँ कि आप लोग इसका चैनल को ग्रो करने का हेल्प कीजिए।
ওনার ওই ইউটিউব চ্যানেলও দেখে ফলো করে দেবেন। YouTube channel name?
मेरा यूट्यूब चैनल का नाम है SRK blogs.
SRK blogs. উনি আমার নতুন ফ্রেন্ড হইলো, একজন মুসলমান পরিবারের সন্তান। সকল মুসলমান ভাইদের প্রতি একটি রিকোয়েস্ট হইলো, আমি জীবনে আমার সার্থকের জন্য আমি চাই না, আমি চাই আমি যদি কিছু একটা ভালো কাজ করি, উনিও একজন মুসলমান পরিবারের সন্তান, উনিও যাতে একটা কাজে সফল হয়। ওনারও চ্যানেলটা গিয়া ফলো করে আসবেন, লাইক দিয়ে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে বিদায় জানাও বন্ধু।
अस्सलाम वालेकुम, नमस्कार, अच्छा रहेगा आप लोग सब।
দর্শক বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন পরপরই এই জায়গার থেকে ফেলাই খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ।